দুজন মোটরসাইকেল আসলো, আইসে আমার গা ঘেসে দাঁড়ায় আমার কান ধরে টান দিছে।
ফরিদপুর ভোর ৬টা ১০ মিনিট। শহরের উত্তর শোভারামপুর এলাকায় ঘটে যায় এক ভয়ঙ্কর ঘটনা। দুই যুবক মোটরসাইকেলে হেলমেট পরে চলে আসে এক গৃহবধূর দিকে। হাতে পিস্তল, চোখে লোভের আগুন। লক্ষ্য মঞ্জু রানী দাস, যিনি প্রতিদিনের মতো ভোরবেলা ঘুম থেকে উঠে বাড়ির সামনে ঝাড়ু দিচ্ছেন। মোটরসাইকেলে বসা পেছনের যুবক তার কানের দুলে হাত দেয়। সামনের যুবক পিস্তল বের করে তাক করে তাকে ভয় দেখায়। মঞ্জু রানী দাস ভয়ে দুল খুলে তাদের হাতে দিয়ে দেন। ভয়াবহতা যেন থমকে যায়। কিন্তু এ পুরো ঘটনা শুধু ১.৫ মিনিটের মধ্যেই ঘটে। ঘটনাটি আরও বেশি চমকপ্রদ হয় যখন পরে জানা যায় ডাকাতরা যা ভেবেছে স্বর্ণ, তা আসলে ইমিটেশন। দুটি দুল আসলে প্লাস্টিক বা নকল স্বর্ণ। ডাকাতরা মনে করেছিল তারা স্বর্ণের জন্য ভয় দেখাচ্ছে, কিন্তু বাস্তবে পুরো ঘটনা হয়ে উঠল মজার এক নাটক। মঞ্জু রানী দাস বলেন, আমি সবসময় রাস্তা ঝাড়ু দিই। হঠাৎ দুইজন মোটর সাইকেলে এসে দাঁড়ালো। পিস্তল দেখানোর পর ভয় পেয়ে নিজেই দুল দিয়ে দিলাম। আমি তো ভাবতেই পারিনি এদের এমন লোভও হতে পারে। তার স্বামী বিশু দাস বলেন, আমি অনেক রাতে ঘুমিয়েছিলাম। ভোরে উঠে দেখি আমার দোকানের সিসিটিভি ক্যামেরার ভিডিও, যেখানে দেখা যায় তারা আসলেই মোটর সাইকেলে হেলমেট পরে এসেছে। পেছনের যুবক দুল ছিনিয়ে নিল, সামনের যুবক পিস্তল দেখিয়ে ভয় দেখালো। ঘটনার সময়ও তারা খুব স্বাচ্ছন্দ্যের মতো ১.৫ মিনিটের মধ্যে সব শেষ করলেন। বিশু দাস আরও বলেন, আমরা দেখতে পাচ্ছি এই ধরনের ঘটনা ৩ দিনে আরও ২ জায়গায় ঘটেছে। যদি তাদের দ্রুত আটক না করা হয় তবে আরও বেশি মানুষকে ভয়ে ফেলার চেষ্টা করতে পারে। ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আসাদুজ্জামান বলেন, ঘটনার খোঁজ চলছে। যারা এই ছিনতাই করেছে তাদের দ্রুত খুঁজে বের করার চেষ্টা চলছে। তবে স্বর্ণের দাম বেড়ে যাওয়ায় মানুষ এখন লোভে পাগল হয়ে গেছে। এমনকি স্বর্ণের জন্য মানুষ মানুষকে পর্যন্ত মারতে পারে। তাই যাদের কাছে স্বর্ণ আছে তারা আপাতত বাচ্চাদের হাতে স্বর্ণ দেবেন না, না হলে বাচ্চারা ডাকাতদের চোখে সহজেই টার্গেটে পড়তে পারে। বাংলাদেশে শুধু স্বর্ণের দাম বেড়ে যাওয়াই দায়ী নয়, সামাজিক সচেতনতার অভাব, নিরাপত্তার দুর্বলতা এবং অপরাধীদের জন্য দ্রুত শাস্তি না থাকা, এই সব মিলিয়ে মানুষ এখন সহজভাবে টার্গেট হতে পারছে। একটি সাধারণ গৃহবধূ ভোরবেলা ঝাড়ু দিতে গিয়ে ডাকাতদের চোখে লোভের শিকার হয়ে গেলেন। ঘটনাটি শুধু ভোরের এক ছোট সড়কের ঘটনার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি দেশের বড় বড় শহর, গ্রামাঞ্চল, এমনকি বাজার, রাস্তার সব জায়গায় ঘটতে পারে। স্বর্ণের জন্য লোভ মানুষের মনটা কতটা অন্ধ করতে পারে তার বাস্তব প্রমাণ আমরা ফরিদপুরে দেখেছি। তাই সামাজিক সচেতনতা, নিরাপত্তা ব্যবস্থা শক্তিশালী করা এবং স্বর্ণ রাখার ক্ষেত্রে সংযম, এগুলো এখন অপরিহার্য। সারসংক্ষেপে বলা যায়, স্বর্ণের লোভ মানুষকে কখনো কখনো আইন এবং মানবতার ঊর্ধ্বে নিয়ে যায়। তাই বাচ্চাদের হাতে স্বর্ণ না দিয়ে পরিবারের নিরাপত্তা, সচেতনতা বৃদ্ধি করাই এখন সবচেয়ে জরুরি। ফরিদপুরে সেই ভোরবেলার ঘটনা আমাদের সবাইকে সতর্ক করছে। লোভ এবং মূল্যবান জিনিসের জন্য অপ্রয়োজনীয় ঝুঁকি আপনি কখনো নেবেন না।